মালয়েশিয়া থাকা অবৈধ বিদেশি অভিবাসীদের রিহিয়ারিং বা বৈধকরণ প্রক্রিয়া শেষ হলে গুঞ্জন ছিল যে আবারও বৈধকরণ প্রক্রিয়া শুরু হবে দেশটিতে। দুই হাজার উনিশ সালের জানুয়ারি মাসেই এ সুযোগ আসতে পারে বলে বিশেষ করে মালয়েশিয়া বাংলাদেশি কমিউনিটির মধ্যে গুঞ্জন ছিল। তবে আর কোনো বৈধকরণ প্রক্রিয়ায় যাবে না মালয়েশিয়া বলে জানিয়ে দিয়েছেন দেশটির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী দাতুক মোহাম্মদ আজিজ জামান। তিনি আরো বলেছেন, ঘন ঘন বৈধকরণ প্রক্রিয়া দেশের জন্য নেতিবাচক সংস্কৃতি হতে পারে। অভিবাসী কর্মীরা মালয়েশিয়ার আইনকে হালকাভাবে নিয়ে ইচ্ছাকৃতভাবে বেশি অর্থ উপার্জনের জন্য অবৈধ হয়ে যায়। তবে নতুন বছরের শুরুর দিকে অবৈধ বিদেশি কর্মীদের ভাগ্যে কি থাকছে সে বিষয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে দেশটির সরকার। এজন্যই অভিবাসন দপ্তর কঠোর অভিযান পরিচালনা করছে, কারণ স্বরাষ্ট্র মন্ত্রণালয় অবৈধ বিদেশিদের একটি পরিষ্কার বার্তা দিতে চেয়েছিল যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কোনো আপোষ করা হবে না। অবৈধ অভিবাসী সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। নতুন বিদেশি নিয়োগের জন্য নীতিমালা সংশোধন ও সুসংহত করার লক্ষ্যে মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে তার মন্ত্রণালয় কাজ করছে জানিয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, খুব শীঘ্রই নতুন বিদেশি কর্মী নিয়োগের জন্য নতুন প্রক্রিয়া, লেভি পেমেন্ট এবং নতুন শর্ত ঘোষণা করা হবে।